এক শান্ত স্বভাবের মেয়ের গল্প, যার নাম নীতি। নীতির জীবন একেবারে পাল্টে যায় যখন সে সাগরের প্রেমে পড়ে আর তার সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে যায়। কিন্তু এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়। প্রতিদিনের সহিংসতা, মানসিক নির্যাতন আর নিঃসঙ্গতা ধীরে ধীরে নীতির আলোকে নিভিয়ে দেয়। সে এতটাই ভেঙে পড়ে যে সে মৃত্যুর পথ খুঁজতে শুরু করে। এক রাতে সে আত্মহত্যার চিঠি লিখে বিষ খেয়ে জীবন শেষ করে দিতে চাচ্ছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে তার বাড়িতে এক চোর ঢুকে পড়ে। এখন প্রশ্ন হলো, এই চোর কি নীতির জীবনে আর একটা বড় বিপদ নিয়ে আসবে, নাকি সেই হবে তার সমস্যার সমাধান? আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা সবার? আবারও স্বাগতম নতুন একটা এক্সপ্লেনেশনে। আজকে আমরা এক্সপ্লেন করব নীতি, যা সদ্য রিলিজ হয়েছে। গল্প শুরু হয় বিশাল এক বাংলোতে। সেখানে এক দম্পতি তীব্র ঝগড়া করছিল। স্বামী স্ত্রীর দিকে বন্দুক তাক করে তাকে ধমক দিয়ে ধাক্কা মেরে সেখান থেকে চলে যায় এবং একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এরপর আমরা শহরের রাত দেখি এবং দৃশ্য আবার সেই বাংলোতে ফিরে আসে। সেখানে দেখা যায় সিকিউরিটি গার্ড দেবরাজ ঘুমিয়ে পড়েছে। ঠিক তখনই এক চোর দেয়াল টপকে বাংলোর ভেতরে ঢোকে। সে আস্তে আস্তে দরজার কাছে পৌঁছে যায়। তার কাছে আগে থেকেই একটা ডুপ্লিকেট চাবি ছিল, যেটা দিয়ে সে দরজা খোলার চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই গার্ডের ঘুম ভেঙে যায়। সে টর্চ জ্বালিয়ে দেখতে শুরু করে আর চোর তাড়াতাড়ি নিচে লুকিয়ে পড়ে। এরপর দেবরাজ ফোনে কথা বলতে বলতে দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু ততক্ষণে চোর দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে। এরপর দেবরাজ এসে আর কাউকে দেখে না, তাই সে ফিরে যায়। এদিকে চোর ঘরের ভিতরে ঢুকে হলের দিকে চলে যায়। সেখানে সে দেখতে পায় এক দম্পতির ছবি, নীতি এবং তার স্বামী সাগর। এরপর আমরা উপরের ঘরে নীতিকে দেখতে পাই। সে তার জীবন নিয়ে চূড়ান্ত হতাশ। প্রতিদিন স্বামীর হাতে মার খেতে হয়, একটু বাইরে যেতে পারে না, স্বামীর কথা মতোই তাকে চলতে হয়। তাই সে আত্মহত্যার জন্য চিঠি লিখছিল। সে লিখছিল, এই সম্পর্ক আমি আর চালিয়ে যেতে পারছি না, দিন দিন আমার মানসিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জীবন ছোট, তাই আনন্দে বাঁচা উচিত, কিন্তু আমার তো মনে হচ্ছে আমার জীবন একেবারে ধ্বংস হয়ে গেছে, কোথাও কোনো আশার আলো নেই। যখন এই চিঠিটা তুমি পড়বে আমি আর বেঁচে থাকব না। এই কথা লিখে সে বিষ খেতে যাচ্ছিল। তখনই হঠাৎ সে বাইরে কিছু একটা আওয়াজ পায়। সে মনে করে তার বাড়িতে হয়তো কেউ ঢুকে পড়েছে, তাই সে দেখতে নিচে যায়। কিন্তু তার পায়ের শব্দ শুনেই দ্রুত চোর লুকিয়ে পড়ে। নীতি হলে এসে এখানে ওখানে খুঁজতে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। এরই মধ্যে চোর উপরের ঘরে গিয়ে লুকিয়ে পড়ে আর নীতি তখন উপরে উঠে নিজের ঘরে যাচ্ছিল।
ঠিক তখনই চোরের ফোন বেজে ওঠে, যা সে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। কিন্তু নীতি ফোনের শব্দ শুনে ফেলেছিল। নীতি পাশের ঘরের দরজা খুলে ভিতরে ঢোকে। তখনই চোর পালাতে যায়, কিন্তু নীতি তাকে দেখে ফেলে এবং ধরে ফেলার চেষ্টা করে। তখন চোর এক ছুরি বের করে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, বলে আমার পিছনে আসবেন না। কিন্তু নীতি তাকে ধরে ফেলে। এই ধাক্কা ধাক্কিতে চোর ছুরিটা দিয়ে নীতির হাতে আঘাত করে, যার ফলে নীতির হাতে একটা ছোট্ট দাগ হয়ে যায়। এরপর চোর দ্রুত পালাতে শুরু করে। তবুও নীতি তাকে ছাড়ে না, তাকে পেছন থেকে গিয়ে একটা ঠেলা দেয়। চোর নিচে পড়ে যায় এবং চোরের হাঁপানির রোগ ছিল, যার কারণে তার শ্বাস বন্ধ হয়ে আসে। সে শ্বাস নিতে তার ইনহেলার বের করার চেষ্টা করে, কিন্তু তখনই নীতি একটা কাচের বোতল দিয়ে তার মাথায় মেরে দেয়। পরের মুহূর্তেই চোর অজ্ঞান হয়ে যায় আর নীতি ভাবে সে হয়তো মারা গেছে। এইসব দেখে নীতি খুবই ভয় পেয়ে যায়। চোর যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য সে দরজা লক করে দিয়েছিল। পরে সে জানলা দিয়ে ওয়াচম্যান দেবরাজকে ডাকার চেষ্টা করে, কিন্তু ওয়াচম্যান তখন কানে হেডফোন দিয়ে আরাম করে সিনেমা দেখছিল। তখন নীতি বুঝতে পারে না সে কি করবে। সে তখন সেই চোরের দেহের কাছে বসে থাকে এবং ওয়াচম্যানকে ফোন করে। পরের মুহূর্তেই দরজায় বেল বেজে ওঠে। নীতি তখন দরজা খুলে দেয়। ওয়াচম্যান জিজ্ঞাসা করে, কি হয়েছে ম্যাডাম, এই শব্দ কোথা থেকে আসছিল? নীতি তখন ওয়াচম্যানকে চোরটিকে দেখায়। চোরের মৃতদেহ দেখে ওয়াচম্যান বলে, ম্যাডাম আপনি তাকে মেরে দিয়েছেন। তারপর সে তাড়াতাড়ি পুলিশকে ফোন করে। এটা দেখে নীতি খুবই ভয় পেয়ে যায়। কিন্তু পরের মুহূর্তেই আমরা বুঝতে পারি এটা ছিল নীতির কল্পনা। সে এখনও ওয়াচম্যানকে ডাকেনি। নীতি দ্বিধায় পড়ে যায়, ওয়াচম্যানকে ডাকবে নাকি ডাকবে না, কারণ সে আসলেই তো পুলিশকে ফোন করবে আর এতে নীতির সমস্যা হতে পারে, কারণ চোর মারা গেলে তার মৃত্যুর দায় নীতির উপরেই পড়বে। ঠিক তখনই সত্যি ওয়াচম্যান দেবরাজ বেল বাজায়। নীতি এসে দরজা খোলে। সে বলে, ম্যাডাম কি হয়েছে, আপনি আমাকে ডাকছিলেন কেন? নীতি তখন মিথ্যে কথা বলে, আমার কিছু কাজ ছিল, এখন সব ঠিক আছে, তুমি তোমার কাজে যাও। ওয়াচম্যান বলে, ম্যাডাম আপনাকে এত ভীত দেখাচ্ছে কেন? তখন নীতি বলে, না না, এমন কিছু নয়, তুমি যাও। ওয়াচম্যান চলে যায়। নীতি প্রথমে ফার্স্ট এড বক্স নিয়ে তার হাতের ক্ষতটা ঠিক করতে থাকে। এদিকে আমরা দেখি চোরের চেতনা ফিরে এসেছে, অর্থাৎ সে মারা যায়নি। মাথায় আঘাত পেয়ে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। জ্ঞান ফিরে আসার পর সে দরজা খুলে পালানোর চেষ্টা করে। তখন নীতি এসে বন্দুক দেখিয়ে জিজ্ঞাসা করে, তুমি কে? তুমি কি আমাকে মারার জন্য এসেছিলে? কারা তোমাকে পাঠিয়েছে? চোর বলে, না ম্যাডাম, এমন কিছুই নয়। ঠিক তখনই সে শ্বাস নিতে সমস্যায় পড়ে যায়। তার ইনহেলারটি নীতির কাছে ছিল, সে সেটিকে ফিরিয়ে দেয় আর সে শ্বাস নেওয়ার জন্য সেটি ব্যবহার করে এবং পরে ভালো হয়ে যায়। তারপর সে বলে, না ম্যাডাম, আমি আপনাকে এখানে মারতে আসিনি, আমার শুধু টাকার দরকার ছিল, আমি শুধু এখানে চুরি করতেই এসেছিলাম। দয়া করে আমাকে ক্ষমা করে দিন আর দরজাটা খুলে দিন, আমাকে এখন এখান থেকে যেতে হবে।
নীতি তখন বলে, না, তুমি এখান থেকে যেতে পারবে না, আমি তোমার কথায় একদমই বিশ্বাস করি না। তখন চোর ওয়াচম্যানকে ডাকার চেষ্টা করে, কিন্তু নীতি তাকে চুপ করিয়ে দেয়। তারপর সে প্রথমে ফার্স্ট এড বক্স নিয়ে আসে এবং তার মাথায় লাগিয়ে আঘাতটা ঠিক করে দেয়। এই সময় চোরের ফোন বাজতে শুরু করে। নীতি তাকে ফোনটা স্পিকারে রাখতে বলে। চোর ভয়ে ভয়ে তার ফোনটা রিসিভ করে। ওপাশ থেকে তার স্ত্রী কথা বলছিল। স্ত্রী তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায়? আমি তোমাকে অনেক মিস করছি, দ্রুত বাড়ি চলে এসো। তখন চোর বলে, আমি তো তোমাকে বলেছিলাম আজ রাতে বাড়ি আসবো না, আমি সকালেই আসবো, তাই তুমি শান্তিতে ঘুমাও। তখন তার স্ত্রী তাকে ফোনে একটা চুমু দিতে বলে। সে তাড়াতাড়ি চুমু দিয়েই কলটা কেটে দেয়। নীতি তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? সে বলে, প্রতাপ। নীতি তার কাছ থেকে তার ফোনটা চায়, কিন্তু প্রতাপ প্রথমে দিতে চায় না। তখন নীতি বলে তাকে তার ফোনটা না দিলে সে তাকে গুলি করবে। অবশেষে প্রতাপ ফোনটা দিতে বাধ্য হয়। প্রতাপ আবারও নীতিকে বলে, ম্যাডাম দয়া করে আমাকে যেতে দিন, আমি খুব বড় ভুল করেছি, আমি আর চুরি করব না। তখন নীতি বলে, তোমার কি মনে হয় আমি তোমার কথায় এত সহজে বিশ্বাস করব? তুমি কি আমাকে বোকা ভেবেছ? নীতি আরও বলে, আমি এখনই পুলিশকে ফোন করছি। তখন প্রতাপ হাত জোর করে কাঁদতে শুরু করে আর অনুরোধ করে বলে, প্লিজ ম্যাডাম, আমি চোর নই, আমি বাধ্য হয়েছি এই চুরি করতে, আমি পেশাদার চোর নই, এটা আমার একটা ভুল, দয়া করে আমার অবস্থাটা বুঝুন, পুলিশ ডাকবেন না প্লিজ, যদি আমার স্ত্রী জানতে পারে সে অনেক দুঃখ পাবে, দয়া করে আমাকে ছেড়ে দিন। তখন নীতি প্রতাপকে একটা প্রস্তাব দেয়, তুমি যদি এখান থেকে বেঁচে বেরোতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। প্রতাপ তখন জিজ্ঞাসা করে, কি কাজ? নীতি বলে, তোমাকে আমায় মেরে ফেলতে হবে। এটা বলে সে প্রতাপের হাতে একটা বন্দুক ধরিয়ে দেয়। প্রতাপ অবাক হয়ে বলে, আমি এই কাজটা করতে পারবো না, আমি আজ পর্যন্ত কাউকে একটা থাপ্পড়ও দেইনি, আমি কিভাবে আপনাকে মারতে পারি? প্লিজ ম্যাডাম, আমাকে এখান থেকে যেতে দিন। নীতি আবার তাকে ধমক দেয়, দেখো তুমি যদি আমার কাজটা না করো তাহলে আমি পুলিশকে ফোন করব। তখন প্রতাপ বলে, আচ্ছা ঠিক আছে, পুলিশকে ফোন করুন। প্রতাপ তখনও সেই দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু সে দরজাটা খুলতে পারে না। এরপর প্রতাপ উপরের ঘরের বারান্দা থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ওইদিকে ওয়াচম্যান দাঁড়িয়েছিল। ওয়াচম্যান যদি তাকে দেখে ফেলে তাহলে সে ধরা পড়ে যাবে। অতএব সে হতাশ হয়ে আবার বাড়ির দিকেই ফিরে আসে। সে নীতিকে বলে, প্লিজ ম্যাডাম দরজা খুলে দিন, আমাকে যেতে দিন। কিন্তু নীতি দরজা খোলে না। তখন প্রতাপ বাধ্য হয়ে ওয়াচম্যানকে ডাকতে থাকে। ওয়াচম্যান ফোনে কারো সঙ্গে কথা বলছিল। হঠাৎ ওয়াচম্যান কিছু শব্দ শুনতে পায়। তখনই নীতি প্রতাপকে একটা ঘরের ভেতরে লুকিয়ে নেয় এবং টিভি চালিয়ে দেয়।
তিনি প্রতাপকে সতর্ক করে বলেন, কোনো শব্দ করবে না, কারণ তোমার আওয়াজ শুনে ওয়াচম্যান যদি সবকিছু জেনে যায় তাহলে তুমি শেষ। তুমি যদি এখান থেকে বেরিয়ে যেতে চাও তাহলে তোমাকে আমায় মারতে হবে। এখন তুমি ঠিক করো তুমি কি করবে। এই বলে নীতি বারান্দার দিকে চলে যায়। সেখানে দেবরাজ তাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম কি হয়েছে? ভিতর থেকে কি যেন আওয়াজ আসছিল, আপনি কি কোনো সমস্যায় পড়েছেন? কারণ আমি চিৎকারের শব্দ শুনেছি। নীতি তখন বলে, না না, এমন কিছু নয়, আমি তো টিভি দেখছিলাম, তাই মনে হয় তোমার এমন মনে হয়েছে। এটা শোনার পর ওয়াচম্যান নিজের জায়গায় চলে যায়। এরপর নীতি তার ঘরে প্রবেশ করে। সেখানে তখন প্রতাপ ছিল না। সে তাকে খুঁজতে শুরু করে আর পরে সে দেখতে পায় প্রতাপ বাথরুমে লুকিয়ে পড়েছে। নীতি তখন তাকে বলে, বাইরে এসো, তোমাকে আমায় মারতে হবে। আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম, কিন্তু তুমি সব নষ্ট করে দিয়েছ। এ কথা শুনে প্রতাপ হতবাক হয়ে যায় এবং বলে, আপনি কেন আত্মহত্যা করতে চাচ্ছিলেন? নীতি তখন কেঁদে বলে, আমার ল্যাপটপে ডেথ নোট দেওয়া আছে। তখন প্রতাপ বলে, আপনি কি আমাকে ফাঁসাতে চাইছেন? যদি আপনি আত্মহত্যা করতে চান তাহলে আপনি আত্মহত্যা করুন আর আমাকে যেতে দিন। নীতি বলে, গুলিতে আমি ভয় পাই, তাই তুমি আমাকে মারো, আমার কাজকে সহজ করে দাও। তখন প্রতাপ বলে, আপনিই তো আমাকে আপনাকে গুলি দেখিয়ে মারতে বলেছিলেন, তখন কি আপনি ভয় পাননি? নীতি বলে, অন্যদের হাতে মরতে ভয় লাগে না, কিন্তু নিজেকে শেষ করতে বড় সাহসের দরকার, সেই সাহস আমার নেই। এই সময় প্রতাপের ফোন বেজে ওঠে, যা নীতির কাছে ছিল। নীতি তাকে হুঁশিয়ারি করে বলে দেয়, তুমি বাইরে এসো, না হলে আমি তোমার ফোন ধরে তোমার স্ত্রীকে সবকিছু বলে দেব। প্রতাপ তখন বলে, না না, ওটা করবেন না। এই কথা বলেই প্রতাপ বাইরে চলে আসে। নীতি তখন বলে, তুমি আমাকে এখান থেকে মেরে এখান থেকে চলে যাও, আমি সবকিছু এমনভাবে সাজিয়ে দেব যে পুলিশ তোমাকে ধরবে না, আর ঘটনাটা পুরোপুরি আত্মহত্যাই মনে হবে। নীতি তার হাতের পিস্তলটা প্রতাপকে দেয় তাকে মারার জন্য। এই সময় পুরো পরিবেশটা একেবারে টেনশনের মধ্যে চলে যায়। প্রতাপ নীতির দিকে তাক করে গুলি চালাতে যাচ্ছিল, কিন্তু হঠাৎই সে থেমে যায়। সে বলে, আমি এটা করতে পারবো না। নীতি তখন বলে, তুমি আমার কথা না শুনলে আমি কিন্তু পুলিশকে বলবো। এ সময় প্রতাপ তাকে ঠেলে নিচে ফেলে দেয় এবং তৎক্ষণাৎ কাছাকাছি একটা কাপড় দিয়ে তার মুখ আর হাত বেঁধে দেয়। তারপর প্রতাপ দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তখনই নীতি তার মুখের কাপড় সরিয়ে চিৎকার করতে শুরু করে। বলে, দেখো আমার কাছে তোমার আঙুলের ছাপ আছে, যদি আমি আত্মহত্যা করে ফেলি তখন পুলিশ তোমাকে খুঁজে বের করবে, তাই আমার হাত খুলে দাও। এই কথা শুনে প্রতাপ প্রচণ্ড রেগে যায় আর তার গলা চেপে ধরে, যার ফলে নীতির শ্বাস নিতে কষ্ট হয়। প্রতাপ সঙ্গে সঙ্গেই তাকে ছেড়ে দেয় আর নীতি বমি করতে শুরু করে। তখনই নীতি প্রতাপকে বলে, আমি গর্ভবতী, আমার প্রথম মাস চলছে। প্রতাপ তখন জিজ্ঞাসা করে, তাহলে আপনি মরতে চান কেন? তখনই নীতি তার গল্প বলতে শুরু করে। গল্প ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা একটা বড় কোম্পানি ডিভাইন সলিউশনকে দেখতে পাই। সাগর নামের একজন বড় ব্যবসায়ী এই কোম্পানি চালান। সাগর তার টিমের সাথে উৎসাহের সঙ্গে কাজ করছিল।
এবং কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছিল। এই সময় আমরা অফিসে নীতিকে দেখতে পাই। সাগর তাকে আগে থেকেই অনেক পছন্দ করত। সাগর তাকে বলে গুড মর্নিং। তখন নীতি তাকে বলে ওঠে I love you. সাগর একটু অবাক হয়ে যায়, আমি তো শুধু গুড মর্নিং বলেছি। নীতি বলে, হ্যাঁ আমি বলেছি আমি তোমাকে ভালোবাসি। দুজনেই তখন অনেক লজ্জা পায়। এরপর সাগর খুবই খুশি হয়ে যায়, কারণ সে নিজেও নীতিকে ভালোবাসত। তারপর তারা দুজনে বিয়ে করে আর সুখে থাকতে শুরু করে। নীতির বাবা তাদের বিয়ের উপহার হিসেবে তাকে একটা বড় বাংলো গিফট করেছিল, আর এই বাংলোটাই আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। নীতি সাগরকে বাংলো দেখায় এবং বলে, এটা আমার বাবা আমাকে উপহার দিয়েছে, আজ থেকে আমরা এখানেই থাকব। এরপর তারা দুজন বেশ ভালোভাবে সেখানে থাকতে শুরু করে। কিছু মাস তাদের খুব ভালো কাটে। একদিন তারা চেস খেলছিল, তখন সাগর মঞ্জু চাচার ফোন পায়, যিনি তাদেরকে একটা খারাপ খবর দেয়। নীতি জিজ্ঞাসা করে, সাগর কি হয়েছে, তোমাকে এত টেন্স লাগছে কেন? তখন সাগর বলে, তোমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর সে আর নেই। নীতি খুব দুঃখ পায় আর কান্নায় ভেঙে পড়ে, কারণ নীতির জীবনে সবথেকে বড় সহায়ক চলে গেছে। কিছুদিন পর আমরা দেখি নীতি সাগরকে একটা ড্রেস বের করে দিয়ে বলে, এটা পরো, তোমাকে মিটিংয়ে অনেক ভালো দেখাবে। কিন্তু সাগর তখন আগের মতো নেই, সে নীতির কথা শোনে না এবং অন্য একটা শার্ট বের করে পরে নেয়। এরপর নীতি তাকে নাস্তা দেয়, কিন্তু সে সেটা না খেয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর রাতে সাগর ল্যাপটপে কাজ করছিল। নীতি তার কাছে এসে জানায় সে গর্ভবতী। নীতি খুব আশা করেছিল সাগর এই কথাটা শুনে খুবই খুশি হবে, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে আরও রাগ করে সেখান থেকে চলে যায়। এটা দেখে নীতি খুবই কষ্ট পায়। প্রথমে সে ভেবেছিল অফিসের অতিরিক্ত কাজের চাপের জন্য সাগর সম্ভবত এমন আচরণ করছে, কিন্তু ঘটনাটা ছিল পুরোপুরি অন্যরকম। একদিন নীতি সাগরকে ফোনে একটা ছবি দেখিয়ে তাকে প্রশ্ন করে, বলতো এটাকে? তুমি তো রাতে 2 ঘন্টা ধরে কারোর সাথে কথা বলছিলে, তাই না? এটা নিশ্চয়ই তোমার অফিসের সেক্রেটারি। তুমি কেন তার সঙ্গে এত কথা বলো? সাগর জানায় তার নাম রাগিনী আর তারা দুজন সম্পর্কে আছে। নীতি তখন প্রশ্ন করে, তাহলে আমার সঙ্গে তোমার সম্পর্কটা কি? সাগর বলে, আমি কিছু জানি না, আমি তোমার সঙ্গে শুধু টাকা আর সম্পত্তির জন্যই আছি। যত তাড়াতাড়ি রাগিনীকে পাবো তোমাকে ছেড়ে দেব। এই কথা বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর থেকেই সাগর আর নীতির মধ্যে ঝগড়া চলতে থাকে। সাগর তাকে বাইরে যেতে দেয় না, বাংলোর ভিতরেই বন্দি করে রাখে। তাকে এমন একটা ফোন দিয়েছে যেটা দিয়ে সে শুধুমাত্র ওয়াচম্যানের সঙ্গেই কথা বলতে পারে। এই ঘটনার পর নীতি পুরোপুরি ভেঙে যায়, কারণ যার কাছ থেকে তার সব থেকে বেশি ভালোবাসা পাওয়ার কথা ছিল সেই তাকে ভেঙে দিয়েছে।
সাগর জোরপূর্বক নীতিকে তার সম্পত্তির কাগজে স্বাক্ষর করাতে চায়, কিন্তু সে স্বাক্ষর দেয় না, কারণ স্বাক্ষর দিলেই সে নীতিকে ছেড়ে দেবে। আর জোরপূর্বক সাগর স্বাক্ষরও নিতে পারবে না। একদিন নীতি সাগরকে ফোনে কথা বলতে শুনে ফেলে। সে বলছিল, আমি 2 দিনের জন্য মুম্বাই যাচ্ছি, ততক্ষণে তোমরা কাজটা শেষ করে দিও। এই কথা শুনে নীতি খুবই কষ্ট পায়। আর এরপরেই সিনটা বর্তমানে চলে আসে। নীতি চোরকে এই কথা বলতে বলতে কাঁদতে শুরু করে। প্রতাপ তখন তাকে বলে, তুমি তো নিজেকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছ, কিন্তু শিশুটার কি দোষ? নীতি তখন বলে, যখন সাগর এই সম্পত্তি পাবে তখন সে আমাকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বের করে দেবে, তাহলে আমি কিভাবে এই শিশুটিকে মানুষ করব? তাই আমাদের দুজনের একসাথেই মরে যাওয়া উচিত, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্লিজ আমাকে মেরে দাও। প্রথমে তারা বাংলো থেকে প্রতাপের সকল হাতের ছাপ মুছে দেয়, যাতে তাকে কেউ ধরতে না পারে। তারপর নীতি প্রতাপকে বন্দুক দেয় তাকে মারার জন্য। প্রতাপ তখন বলে, আমাকে আপনি ক্ষমা করুন, আমি আপনাকে মারতে পারবো না। তখন নীতি তার নিজের জীবন শেষ করার চেষ্টা করে। প্রতাপ তাকে থামিয়ে বলে, আপনি কেন পুলিশে অভিযোগ করেন না? তখন নীতি বলে, আমার স্বামী একজন বড় ব্যবসায়ী, তার অনেক শক্ত অবস্থান রয়েছে, তাই পুলিশ তার বিরুদ্ধে কোনো কিছুই করবে না, এতে আমার কোনো লাভ হবে না। তুমি আমার কথা বুঝতে পারছো না, এখন আমার বাঁচার জন্য আর কিছুই নেই। তখন সে জানায়, আমি এখন বাধ্য হয়ে চুরি করতে এসেছি। আমার অ্যাজমার একটা বড় সমস্যা আছে। অনেক ডাক্তার বলেছে আমি বাঁচব না, কিন্তু এক ডাক্তার বলেছে আমার চিকিৎসা করা সম্ভব, তবে অপারেশনে অনেক খরচ লাগবে। যদি অপারেশন না করি তাহলে আমি 1 মাসের মধ্যেই মারা যাব। তারপর আমার স্ত্রী সন্তান অনাথ হয়ে যাবে, তারা কি করবে? তাই আমি বাঁচার জন্য এখানে চুরি করতে এসেছি। সে কাঁদতে কাঁদতে নীতিকে এই গল্প শোনায়। নীতি তাকে কিছু টাকা দেয় আর বলে, এই টাকা তোমার কাজে লাগবে, তুমি ভালোভাবে জীবনটা কাটাও। আমি জানি না আমার ভবিষ্যৎ কি হবে, কিন্তু তুমি তোমার পরিবারকে নিয়ে সুখে থাকো। তখন প্রতাপ বলে, আপনার জীবনের ভবিষ্যৎ আপনার পেটে, আপনার শিশুর সঙ্গেই আপনি বাঁচুন। আপনি আমাকে সাহায্য করছেন, তাই আমি আপনার পাশে আছি, আমি আপনাকে কিছু হতে দেব না। তখন নীতি বলে, আমি তোমার কথায় কিভাবে বিশ্বাস করব? তখন প্রতাপ বলে, আপনি দয়া করে একটু আমার ওপর বিশ্বাস রাখুন। এরপর নীতি বলে, ঠিক আছে। এরপর ডাইনিং টেবিলে সে বন্দুকটা পড়ে থাকে এবং প্রতাপ গুলি নিয়ে হলে চলে আসে। এরপর ওয়াচম্যান প্রতাপকে দেখে ফেলে এবং প্রতাপকে সে দ্রুত ধরে ফেলে। তাদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয় আর প্রতাপ গুলি চালিয়ে দেয়, যার ফলে ওয়াচম্যান মারা যায়। এ সময় নীতি এসে বলে, তুমি এটা কি করেছ?
এখন আমরা কি করব? প্রতাপ ওয়াচম্যানকে মৃত দেখতে পেয়ে ভয়ে কাঁপতে থাকে এবং বলে, সবকিছু আমার হাতে ভুলবশত হয়ে গেছে। তারপরে তারা দুজনে মিলে ওয়াচম্যানের মৃতদেহ সাগরের একটা গোপন রুমে লুকিয়ে রাখে আর নিচের রক্তের দাগ মুছে দেয়। তারা গোপন দরজা লক করার সময় দরজায় বেল বেজে ওঠে। নীতি প্রতাপকে লুকিয়ে যেতে বলে। সে বাইরে দেখে পুলিশ এসেছে। পুলিশ জানায় তারা রাস্তায় পেট্রোলিং করছিল আর গুলির শব্দ শুনতে পেয়েছে। নীতি বলে, না না, এখানে এমন কিছুই হয়নি। তবু পুলিশ তদন্ত করতে শুরু করে। তারা একটা বন্দুক আর ছুরি পায়। নীতি জানায়, এটা আমার স্বামীর বন্দুক, তার লাইসেন্সও আছে, আর ছুরি তো প্রত্যেক বাড়িতেই থাকে। তখন পুলিশ গোপন ঘরটিও খুঁজে পায় এবং তারা ভিতরে প্রবেশ করে, কিন্তু কাউকেই পায় না। তখন নীতি হতবাক হয়ে ভাবতে থাকে, ওয়াচম্যানের মৃতদেহ কোথায় গেল? পুলিশ কোনো সন্দেহজনক কিছু না পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রতাপও বাইরে এসে নীতির সঙ্গে ভাবতে থাকে, ওয়াচম্যানের মৃতদেহ কোথায় গেল? মনে হচ্ছে আমাদের ছাড়াও এখানে কেউ একজন আছে। তারা ঘরটা খুঁজতে শুরু করে, কিন্তু কাউকেই পায় না। তখন নীতি টেন্স হয়ে প্রতাপকে আরো টাকা দিয়ে বলে, এই টাকা নিয়ে তুমি এখান থেকে চলে যাও, যা করার আমিই করব, নিজে দেখে নেব। ওয়াচম্যানের মৃতদেহ নেই, পুলিশও এসে গেছে। যদি আমরা এখান থেকে পালিয়ে যাই আর ওর মৃতদেহ না পাওয়া যায় তাহলে পুলিশ আমাদের সন্দেহ করবে, তারপর পুলিশ যে কোনো উপায়ে আমাদের খুঁজে বের করবে। এই ভেবে সে প্রতাপকে সেখান থেকে চলে যেতে বলে। তখন বেলটা আবারও বেজে ওঠে। নীতি দরজার ছিদ্র দিয়ে বাইরে দেখে তার স্বামী সাগর। নীতি সাগরকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। নীতি প্রতাপের হাতে বন্দুক তুলে দিয়ে বলে, দেখো, সাগরের কাছে দুইটা বন্দুক আছে, যদি সে তোমাকে দেখতে পায় তাহলে সে তোমাকে গুলি করে মেরে ফেলবে। তাই সে তোমাকে শ্যুট করার আগেই তুমি তাকে শ্যুট করে মেরে দাও, তারপর আমাদের সকল সমস্যা শেষ হয়ে যাবে। তখন প্রতাপ বলে, না ম্যাডাম, আমি এটা করতে পারবো না। নীতি তখন বলে, আমাদের আর কোনো উপায় নেই। নীতি দরজা না খোলায় সাগর তার চাবি দিয়েই ভিতরে ঢুকে পড়ে। ভয় পেয়ে প্রতাপ সাগরের গায়ে গুলি চালিয়ে দেয় আর সাগর সেখানেই মারা যায়। কিন্তু বন্ধুরা, এখন আসছে সব থেকে বড় টুইস্ট। আসলে এই সবই ছিল নীতির খেলা। নীতি তার আসল চেহারা প্রতাপকে দেখিয়ে বলে, তুমি আমার কাজ সহজ করে দিয়েছ, তুমি প্রতাপকে মেরে ফেলেছ, আর এই হত্যার জন্য তুমি ফাঁসবে, আর এই সব সম্পত্তি আমি একা উপভোগ করব। তোমার আঙুলের ছাপ এই বন্দুকে আছে, তাই তুমি হত্যাকারী, আর এটা আমি প্রমাণ করব। প্রতাপ তখন হতবাক হয়ে বলে, ম্যাডাম, আপনি এটা কি বলছেন? আমি তো আপনাকে বাঁচানোর চেষ্টা করছিলাম, আপনি আমার সঙ্গে এটা কেন করলেন? তখন নীতি বলে, আমি নিজেকে বাঁচানোর জন্য সব কিছুই করতে পারি। তখন প্রতাপ রেগে বলে, আমি এখন এই বন্দুক দিয়ে আপনাকেই মারব।
এই কথা শুনে নীতি বলে ওঠে, তুমি সেটা করতেই পারবে না। প্রতাপ বলে, আমি গল্প তৈরি করব যে আপনার সঙ্গে আপনার স্বামীর ঝগড়া হয়েছিল, আর সেই ঝগড়াই আপনি আপনার স্বামীকে মেরে ফেলেছেন, তারপর আপনি নিজেই আত্মহত্যা করেছেন, কারণ আপনার কাছে তো আপনার ল্যাপটপে সুইসাইড নোটও লেখা আছে, আমি সেটাই ব্যবহার করব। এটা বলে সে বন্দুক চালানোর চেষ্টা করে, কিন্তু বন্ধুরা গুলিগুলো শেষ হয়ে গিয়েছিল। আসলে বন্দুকটাতে তিনটা গুলি ছিল। প্রথম গুলি দিয়ে ওয়াচম্যানকে মারা হয়েছে, আর পরের দুটো গুলি চালানো হয়েছে সাগরের ওপর। এই কারণে এখন বন্দুক ফাঁকা। এটা দেখে আবার প্রতাপের হাঁপানি শুরু হয়। ইনহেলার দিয়ে সে নিঃশ্বাস নিতে শুরু করে, কিন্তু এরপর সে অচেতন হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর সে চোখ খোলে এবং সামনে দেখে নীতি আর তার বয়ফ্রেন্ড জয়ন্ত। নীতি বলে, এই পরিকল্পনাটা আমার আর জয়ন্তর ছিল। সাগর খুবই ভালো মানুষ, সে আমার সাথে কোনো খারাপ কাজ করেনি, বরং তার সম্পত্তি আর টাকা আমিই চাইতাম, তাই আমি তাকে মারার পরিকল্পনা করেছিলাম। এখন থেকে আমরা দুজনই এই সম্পত্তির মালিক হব, আর তুমি মরবে, পুলিশ এখানে আসবে না। কিন্তু এখানেই আসে গল্পের সবথেকে বড় ক্লাইম্যাক্স। প্রতাপ বলে, পুলিশ আসছে। এরপর সে তার পরিচয়পত্র দেখায়। প্রতাপ বলে, আমি সিবিআই অফিসার প্রতাপ। একই সময় সাগর উঠে দাঁড়ায় আর ওয়াচম্যানও চলে আসে। আসলে বাড়ির গুলিগুলো ছিল একেবারেই নকল, অর্থাৎ কেউ মারা যায়নি। এটা ছিল তিনজনের পরিকল্পনা, কারণ ওয়াচম্যান নীতি আর জয়ন্তর পরিকল্পনা আগে থেকে জেনে ফেলেছিল, আর ওয়াচম্যান সবকিছু সাগরকে জানায়। সাগরের আত্মীয় ছিল প্রতাপ, তাই সাগর সব কথা প্রতাপকে জানায়। আর এরপর তারা তিনজন মিলে এই পরিকল্পনা সাজায়। এরপর পুলিশ এসে তাদের দুজনকে গ্রেফতার করে নিয়ে যায়। এভাবেই শিকারী নিজেই শিকার হয়ে যায়। আর এখানেই সিনেমাটা শেষ হয়। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম এক্সপ্লেনেশন শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।